নমস্কার বন্ধুরা, AD gardening চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবাশিস। বন্ধুরা, এইখানে দেখুন আমি কিছু গাছ কিনেছি Rasobhoomi nursery থেকে। এখন ওদের বাম্পার অফার চলছে। আগস্ট মাসে 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত ওদের বাম্পার অফার চলছে। সব গাছের দাম কম আছে। যে গাছগুলোর দাম 200 টাকা ছিল 100 টাকা হয়ে গেছে, 300 টাকা ছিল 200 টাকা হয়ে গেছে, 150 টাকা ছিল 100 টাকা হয়ে গেছে। এইভাবে ওদের রেট কমে গেছে। তার সাথে সাথে যারা 3000 প্লাস গাছ কিনবে, মানে 3000 টাকার বেশি গাছ কিনবে, তাদের জন্য 70 কিলোমিটার পর্যন্ত তাদের ডেলিভারি পয়সা ফ্রি। আর যদি আপনি 3000 টাকার গাছ কিনছেন, তার সাথে একটা আপনি থাই বেল পেয়ে যাচ্ছেন বিলকুল ফ্রিতে, মানে থাই বেলের প্লান্ট। এই অফারটা শুধুমাত্র আপনাদের জন্য আছে 31 আগস্ট পর্যন্ত, তারপরে কিন্তু সেই পুরনো রেট আবার লেগে যাবে। তো সেই কারণে আপনাদেরকে বলছি, আপনারা ঝটপট করে ওদের সঙ্গে যোগাযোগ করে ওদের কাছ থেকে গাছ কিনুন। দেখুন, আমি সঙ্গে সঙ্গে পয়সা পেমেন্ট করে দিয়েছিলাম, তার সাথে সাথে কি কি গাছ নিব সব কিছু লিস্ট পাঠিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর প্যাকিং করে দিয়েছে। এখন এটাকে আমি unboxing করছি, আর এর ভিতরে যে গাছগুলো আছে, গাছগুলোর কোয়ালিটি কিভাবে আছে, কীরকম আছে, সব কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা দেখুন, এই গাছগুলো আমাকে বাসের মাধ্যমে পাঠিয়েছে। যদি আপনাদের কোরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। যেহেতু আমার এখানে বাসের সুবিধা আছে, তো আমি বাসে দিতে বলেছিলাম। তো বাসে দেওয়ার পর একদিনের ভিতরেই গাছগুলো আমার কাছে পৌঁছে গেছে। অল ইন্ডিয়া সব জায়গায় এরা সার্ভিস দেয়। আপনি যেখান খুশি সেখানে আপনি অর্ডার করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ওরা খুব সুন্দরভাবে প্যাকিং করে আপনাদের কাছে পাঠিয়ে দিবে। হ্যাঁ, তার ভিতরে যদি 15 দিনের ভিতরে কোনো গাছ যদি কোনো কারণে মারা যায়, তাহলে ওরা সেই গাছ আবার আপনাদেরকে রিটার্ন দিবে, তো সেটাও ওরা বলেছে। তো সেই কারণে আমি আপনাদেরকে বলছি, আপনারা ঝটপট করে ওদের সঙ্গে যোগাযোগ করে ওদের কাছ থেকে গাছ কিনুন। ওদের ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তার সাথে সাথে আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন ওদের ফোন নাম্বারটা আমি দিয়েছি। ওদের সঙ্গে যোগাযোগ করলেই ওরা আপনাদেরকে গাছ খুব সুন্দরভাবে পাঠিয়ে দিবে। আপনারা শুধু দেখুন গাছের কোয়ালিটি কিভাবে আছে আর কিভাবে ওরা প্যাকিং করে দিয়েছে। দেখুন, যদিও বাসে আনার জন্য এরকম প্যাকিং করে দিয়েছে, হয়তো অন্য কোথাও পাঠালে যেখানে খুব দূর জায়গা পাঠায়, মানে অল ইন্ডিয়া ওরা সার্ভিস দেয়, যেখান খুশি আপনি সেখানে নিতে পারেন। যদি আপনি খুব বড় বড় গাছ নিতে চান তাও ওরা দিতে পারে, মানে ফল ধরা সহ। যদি কেউ বড় গাছ নিতে চায়, টব সাথে সাথে ওরা আপনার কাছে গাছ পৌঁছে দিবে। আবার বলছি বন্ধুরা, ওদের 100% গ্যারেন্টি আছে অরিজিনাল গাছ। তার সাথে সাথে যদি 15 দিনের ভিতরে গাছ মারা যায়, তাহলে আপনাদেরকে ভিডিও কল করে ওদেরকে দেখাতে হবে কোন গাছটা মারা গেছে।
তাহলে ওরা সেই গাছ আবার একটা নতুন করে আপনাকে দিয়ে দিবে, কোনো পয়সা লাগবে না। হ্যাঁ বন্ধুরা, প্রতিটা গাছে ওদের ট্যাগ থাকে, কোন ভ্যারাইটি কী জাতের সব কিছু আপনি জানতে পারবেন। তার সাথে সাথে ঘরে বসে বসে আপনি গাছ পেয়ে যাবেন, কোনো এক টাকাও মারা যাবার সম্ভাবনা নেই। কারণ আমিও পয়সা পাঠিয়েছিলাম, দেখুন কত সুন্দর গাছ পাঠিয়েছে, গাছের কোয়ালিটি ভালো, প্রতিটা গাছে ট্যাগ আছে। বন্ধুরা, সব রকম গাছ ওখান থেকে আপনি পারচেস করতে পারেন, সব ভ্যারাইটি গাছ ওখানে আপনি খুব সস্তায় পেয়ে যাবেন। বিশেষ করে 2025 সালে আগস্ট মাসে 1 তারিখ থেকে 31 পর্যন্ত আপনি এই অফারটা পেয়ে যাবেন, কিন্তু তারপরে এই অফারটা থাকবে না। বন্ধুরা দেখুন গাছের কোয়ালিটি কত সুন্দর, কত সুন্দরভাবে সাবধানে ওরা প্যাকিং করে পাঠিয়েছে। দেখুন প্যাকিংটা শুধু দেখে নিলেই আপনি বুঝতে পেরে যাবেন যে ওদের গাছের কোয়ালিটিও খুব সুন্দর থাকবে, কারণ প্যাকিং যারা এত সুন্দর করে পাঠায় তাদের গাছের কোয়ালিটিটাও খুব সুন্দর থাকবে বলে আপনি নিজে বুঝতে পেরে যাবেন। দেখুন সব গাছের ট্যাগ দেওয়া আছে, আপনি শুধু দেখে নিন কতগুলা গাছ আমি কিনেছি। আপনারাও অবশ্যই এরকম অনলাইন থেকে গাছ কিনতে পারেন বিশ্বস্ত নার্সারি থেকে। আমি যার কথা বলছি একদম বিশ্বস্ত মানুষ, ওদের কাছে পয়সা পাঠালে কোনো রকম পয়সা মারা যাবার সম্ভাবনা নেই। দেখুন সবগুলা গাছের কোয়ালিটি কত সুন্দর আছে, দেখুন সবগুলা গাছ আমি বের করে নিয়েছি, গাছের কোয়ালিটি নিঃসন্দেহ খুবই ভালো। আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ডেসক্রিপশনে এদের নাম্বার দেওয়া থাকে, স্ক্রিনের উপরেও নাম্বার আছে, আপনি ওদের সঙ্গে যোগাযোগ করে ওদের কাছ থেকে গাছ কিনুন, খুব ভালো কোয়ালিটির গাছ পেয়ে যাবেন। তার সাথে সাথে একটা একটা করে থাই বেলের গাছ ফ্রি পেয়ে যাবেন, বিশেষ করে যারা 3000 টাকার বেশি গাছ কিনছেন।